প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। এবার নতুন কারিকুলামে দুই হাজার চব্বিশ সালে তোমাদের গণিত বিষয়ে পৃষ্ঠা আটান্নতে যে একক কাজটা দেওয়া আছে সেই একক কাজটা আমি এখন সমাধান করে দিচ্ছি। এখানে একে বলেছে নিজের মতো করে দশটি ত্রিপদী রাশি লেখো, সেখান থেকে দুটি ত্রিপদী রাশিকে বাস্তব উদাহরণের মাধ্যমে উপস্থাপন করো। দুই নম্বর বলেছে নিচের কোনটি ত্রিপদী রাশি নয়, তোমার সপক্ষে যুক্তি দাও। এখানে বেশ কয়েকটি রাশি দেওয়া আছে, তো এই রাশিগুলোর মধ্যে কোনটি ত্রিপদী রাশি নয় সেগুলো চিহ্নিত করতে হবে এবং যুক্তি দেখাতে হবে। তো নিজের মতো করে দশটি ত্রিপদী রাশি আমি লিখি, তো তোমরা চাইলে যে কোনো ত্রিপদী রাশি লিখতে পারো, চলক থাকতে হবে। যেমন এক নাম্বারটা আমি এখানে লিখতেছি যে এক নাম্বারটা M plus N minus Z, এখানে তিনটা চলক আমি ধরে নিয়েছি। তাহলে দেখো এটা একটা পদ, এটা একটা পদ এবং মাইনাস জেড এটাও একটা পদ, তাহলে এটা একটা ত্রিপদী রাশি। কারণ আমরা জানি কোনো একটা রাশি প্লাস চিহ্নযুক্ত অংশগুলোকে একটা পদ বলা হয়। যেমন এটা প্লাস এবং মাইনাস চিহ্নযুক্ত, M plus N plus minus Z এভাবে কিন্তু লেখা যায়। তো এটাকে কিন্তু আরেকটু মডিফাই করে যে M plus N plus minus minus Z এভাবে লেখা যায়। তাহলে দেখো এই এম এম প্লাস এন এই দুটো প্লাস চিহ্নযুক্ত আছে, তাহলে এই এটা এম একটা পদ, এন একটা পদ এবং প্লাস মাইনাস জেড এটাও এক প্লাস চিহ্নযুক্ত আছে, মাইনাস জেডও একটা পদ। তো এভাবে তোমরা চাইলে আমি এখানে এম এন জেড চলক ধরে নিয়েছি, তোমরা চাইলে অন্য যে কোনো চলক ধরে নিতে পারো। দুই নাম্বারটা আমি একটা চলক ধরেছি যে একটা এক্স স্কোয়ার হবে, একটা টু ওয়াই হবে, একটা জেড হবে। তাহলে দেখো এটাও একটা ত্রিপদী রাশি। এরপরে তিন নাম্বারটা ten X plus three Y plus five, এখানে আমি আমার মতো করে পছন্দ মতো ধরে নিয়েছি, তুমি তোমরা চাইলে অন্য যে কোনো কিছু লিখতে পারো। তো এখান থেকে এভাবে আমি আর চার নাম্বারটা লিখলাম five Y plus Z plus nine, P X plus Q Y plus R Z, তারপরে eight X plus A Y minus ten, P square plus Q square plus Z square, অর্থাৎ বর্গ, তিনটা রাশি হলো বর্গ, বর্গাকার। আট নাম্বারটা M square plus N plus আবার জেড স্কোয়ার লিখছি, L square plus M Q plus R লিখছি, একটা ভগ্নাংশ লিখছি এখানে, ভগ্নাংশ একটা রাশি ত্রিপদী রাশি, A by B plus X by three plus five এটা একটা ত্রিপদী রাশি। তো এইভাবে তোমরা দশটি রাশি লিখতে পারো। এইগুলো আমি আমার মতো করে, তোমরা যে কোনো চলক ধরে যে কোনোভাবে তুমি লিখতে পারো। তো এখানে দুইটি ত্রিপদী রাশিকে বাস্তব উদাহরণের মাধ্যমে দেখতে হবে। তো এখানে দেখো এখানে আমি এক আর দুইকে বাস্তব উদাহরণের মাধ্যমে দেখাই। এম প্লাস এন ইকুয়াল হচ্ছে মাইনাস জেড। তাহলে দেখো এম একটা এখানে চলক, তো এম দ্বারা যে কোনো কিছু বোঝায়, এন দ্বারাও যে কোনো কিছু বোঝাচ্ছে এবং মাইনাস জেড দ্বারাও কিছু বোঝাচ্ছে। তাহলে এটাকে আমরা এভাবে পড়তে পারি যে এম এবং এন এর যোগফল থেকে জেড এর মান বিয়োগ, এম প্লাস এন যা হবে তার থেকে জেড এর মান যা তা বিয়োগ করে দিতে হবে, এভাবে আমরা বলতে পারি। আবার এখানে এক্স স্কোয়ার একটা চলক, এই চলকের সাথে ওয়াইয়ের দ্বিগুণ যোগ, তার সাথে আবার জেড যোগ। তো এটা আমি একটু ডিটেল বলতেছি যে এক নম্বর যে রাশিটা আমি লিখেছিলাম এখানে যে M plus N, M plus N minus Z, তো এটাকে দেখো এক নম্বরটা বাস্তব উদাহরণ যে একটা তোমাদের শ্রেণীতে ধরো চারজন বন্ধু থাকে, তাদের কাছে থাকা টাকার পরিমাণ হিসাব করতে বসেছে। হিসাব করে দেখা গেল চতুর্থ বন্ধুর টাকার পরিমাণ প্রথম দুজনের সমষ্টি, প্রথম দুই বন্ধুর টাকার সমষ্টি। অর্থাৎ দেখো এ এম যদি প্রথম জন হয়, এন যদি দ্বিতীয় জন হয়, তাহলে এই দুজনের টাকার সমষ্টি তৃতীয় জনের টাকার অন্তর্ফলের সমান। অর্থাৎ এই জেড যদি তৃতীয় জন হয় তাহলে তৃতীয় জনের টাকার অন্তর্ফলের সমান। তাহলে প্রথম বন্ধু প্রথম তিন বন্ধুর কাছে যথাক্রমে এম এন ও জেড থাকলে চতুর্থ বন্ধুর টাকার পরিমাণ হবে ওই যে দেখো M plus N minus Z. তো এটা হলো এক নম্বর বাস্তব উদাহরণ। দুই নম্বর বাস্তব উদাহরণ এখানে দিচ্ছি যে বিশ্বকাপের কোনো এক ম্যাচে রানের হিসাব রাখার জন্য ছক্কার পরিবর্তে এক্স স্কোয়ার, দ্বিতীয় রাশিটা আমি লিখেছিলাম এরকম যে X square plus two Y plus Z, এটা লিখেছিলাম। তো এটা দ্বারা আমরা কি বোঝাই যে এক্স স্কোয়ার ছক্কার পরিবর্তে এখানে এক্স স্কোয়ার, চারের পরিবর্তে ওয়াই, এবং প্রতিটি এক রানের জন্য জেড চলক হিসেবে আমরা যদি বিবেচনা করি তাহলে প্রথম ইনিংসে ব্যাট করা দলের প্রথম ব্যাটসম্যান একটি ছক্কায় দুটি চার ও একটি রান একটি এক রান করে নিলে তাদের মোট সংগ্রহ রান হবে এই যেটা। তো এগুলো যেহেতু যোগ আকারে আছে তো এগুলো হচ্ছে সমষ্টি বোঝাচ্ছে। তাহলে এই দুটো বাস্তব উদাহরণের মাধ্যমে আমি বুঝিয়ে দিলাম। তোমরা অন্য যে কোনো এক্সাম্পল ব্যবহার করতে পারো, এটা তোমাদের ব্যাপার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার দুই নম্বরটা সমাধান করি। যে দুই নম্বর বলছে যে নিচের কোনটি ত্রিপদী রাশি নয়। তো দেখো প্রথম এক নাম্বারটা কিন্তু এখানে পদ এখানে দুইটা আছে, চলক এখানে তিনটা কিন্তু পদ কিন্তু দুইটা। দুই নাম্বারটা এখানে এটা একটা পদ কিন্তু চলক এখানে আছে দুইটা। তিন নাম্বারটা এখানে ত্রিপদী রাশি, কারণ এখানে এক্স একটা পদ, ওয়াই একটা পদ এবং মাইনাস ওয়ান এটা একটা পদ, তাহলে এটা একটা ত্রিপদী রাশি। এরপরে চার নাম্বার যেটা এক্স স্কোয়ার একটা পদ, মাইনাস টু এক্স একটা পদ, প্লাস ওয়ান একটা পদ। তাহলে এখান থেকে আমাদের যেটা দেখলাম আমরা যে এই যে এই যে তিন নাম্বার এবং চার নাম্বার এই দুটো হলো ত্রিপদী রাশি, আর বাকিগুলো ত্রিপদী রাশি নয়, কারণ এগুলো পদ কিন্তু তিনটা নয়। তাহলে আমরা সমাধান লিখি এখানে, যেখানে X plus three Y, X Y এবং এক্স ওয়াই স্কোয়ার জেড এই তিনটি ত্রিপদী রাশি নয়, কারণ রাশিগুলোতে পদ সংখ্যা তিনের সমান নয়, কারণ এখানে তিনটা পদ নেই। এটাই হলো যুক্তি। এই যে আমরা যে কারণটা লিখলাম এটাই হচ্ছে এটার যুক্তি। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো।